নবীর তেষট্টি বছরের জিন্দেগি সব থেকে যে বড় মুজিজা, আমার নবীর সবচেয়ে বড় মুজিজা হইল শবে মেরাজ। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? বাবা গভীর মনোযোগ। আজকে হচ্ছে রজব মাসের তৃতীয় জুমা মুবারক। আজকে জুমার আলোচ্য বিষয় হচ্ছে মেরাজের হাকিকত নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু কোন নবীকে আল্লাহ দাওয়াত দেই নাই, মেরাজ করান নাই। একমাত্র আপনি আমার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ মেরাজ করিয়েছিলেন। এই জন্য শুকর গুজার করে জবান খুলে কি বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নবীদের সরদার হলো আপনার আমার নবী, জানের জান কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন। সমস্ত নবীদের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো আখিরি জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীর উম্মতগণ। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে দাওয়াত করলেন, কয়জন করলেন? বলুন সালাতু ইয়া আলাইকুম সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতু ইয়া আলাইকুম সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে বলেন বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ বলেন জিবরাইল, ও জিবরাইল, আমি তোমাকে আগাম একটা খবর দিয়েছিলাম, আমার নবীকে আমি দাওয়াত করব, বন্ধু বন্ধুর বাড়িতে আসবে। এই জন্য আমি রব্বে করিম হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করে দিলাম, লাউলা মা খালাকতুর রুবুবিয়্যা, আমি রব্বে করিম ঘোষণা করে দিলাম, এলান করে দিয়েছিলাম, আমি আমার নবীকে সৃষ্টি না করলে আমি রব্বে করিম রব্বিয়ত রব্বে করিমের রুবুবিয়ত প্রকাশ হতো না। বলুন আল্লাহু আকবার। ও জিবরাইল, আমি তোমাকে হুকুম করলাম, তুমি জান্নাত থেকে স্পেশাল সত্তর হাজার বোরাক নিয়ে আমার নবী রহমাতুল লিল আলামিনকে হাতিমে কাবার পাশ থেকে সর্বোচ্চ সম্মান ইজ্জত দিয়ে আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসবে।
আল্লাহু আকবার। এই জন্য বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবীকে কেমন সম্মান দিয়েছেন, কেমন ইজ্জত দিয়েছেন, কেমন নবীকে মহব্বত করেন, ভালোবাসে। আপনি আমার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ দাওয়াত করার জন্য জিবরাইলকে বললেন, জিবরাইল সত্তর হাজার গোলাপ জান্নাত থেকে নিয়ে তুমি চলে যাও। জিবরাইল আমিন সত্তর হাজার গোলাপ নিয়ে আপনার হাতিমে কাবার পাশে যার বাড়ি ছিলেন আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন নবীজির চাচা তখন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন আপনার শোয়া অবস্থা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও নবী রহমাতুল লিল আলামিন, আমি যে আপনি বন্ধুকে দাওয়াত করব, একটা স্পেশাল একটা দলিলের দরকার আছে না নাই? ও নবী, আমার বন্ধু মুসা কালিমুল্লাহকে বনি ইসরাঈলের উম্মতরা বড় কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। একটা বিষয় জানতো, জানার পরেও আমার মুসা নবীকে তারা পরীক্ষা করার জন্য প্রশ্ন করত। নাউজুবিল্লাহ বলেন। ও নবী, এমন বেয়াদবি করার আমি আল্লাহ সুযোগ দিব না। যারা আমার নবীর সাথে বেয়াদবি করবে তারা নিঃসন্দেহে ঈমান হারা হয়ে যাবে। এই জন্য বাবা, হাদিসে মুবারাকার মধ্যে আসছে, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন রুহানি ভাবে আল্লাহর সাথে চৌত্রিশ বার মেরাজ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবীকে সরাসরি একবার সরাসরি জিসিম মুবারক নিয়ে আল্লাহর সাথে একবার মেরাজ করেছে। যে এবার যে এবার যে সময় মেরাজ করেছিলেন আপনার দ্বাদশ হিজরিতে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ছাব্বিশ তারিখ রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে দাওয়াত করলেন। এই জন্য রব্বে কারীম সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ চমৎকার ভাবে বয়ান করলেন। সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব, বন্ধু বন্ধুকে দাওয়াত করেছেন, বন্ধু বন্ধুর বাড়িতে যাবে, আসা যাওয়ার সময় অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটবে, এটা অন্যান্য নবীদের বেলা ঘটে নাই। সুবহানাল্লাহ। আল্লাহকে বন্ধু, আমি এই জন্য আয়াতে কারিমার শুরুতে আমি আল্লাহ সুবহান শব্দ ব্যবহার করেছি। এই জন্য ইমানদার নরনারীরা যখন কোনো আশ্চর্যজনক ঘটনা শুনে তখন বলা হয় সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে আসছে, মুফাসসিরে কেরামগণ বলেন, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, একটা তাসবিহ আছে, তাসবিহ ফাতেমা। আল্লাহু আকবার বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওয়াদা দিলাম যারা তাসবিহ ফাতেমা আমল করবে কাল হাশরের ময়দানে আমি তাদের জন্য সুপারিশ করব। ওই তাসবিহ ফাতেমা হইল, তাসবিহ ফাতেমা হলো প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার যারা চৌত্রিশ বার গাবে, একশত বার প্রত্যেক ফরজ নামাজের পরে আদায় করবে। আমাদের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাল হাশরের ময়দানে আমি তাদেরকে আমি সুপারিশ করব। আওয়াজ করে বলেন, ওই মা ফাতেমাকে ইজ্জত সম্মান ক্ষমতা দিয়েছেন কে? এই জন্য বাবা আল্লাহ বলেন, আমি তো নিজেই সুবহানাল্লাহ বললাম। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, তামলাউল মিজান ফিল আরদি ওয়াস সামা, আসমান নিচে জমিনের উপরে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করবে, আল্লাহর হাবিব বলেন, খোদার জমিনের উপরে যত খালি জায়গা আছে একবার সুবহানাল্লাহ বলার বরকতে সমস্ত খালি জায়গাগুলো আল্লাহ নেকি দিয়া ভরপুর করে দিবে। এই জন্য বলেন বাজান, ওই তাসবিহগুলো আমল করার দরকার আছে না নাই? এই জন্য রব্বে কারীম চমৎকার বলেন, সুবহানাল্লাযী আসরা। আল্লাহ রাব্বুল আলামিন আলোচনার শুরুতে আল্লাহ সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ বলেন আসরা, আসরা এখানে ভ্রমণ বোঝানো হয়েছে। মুফাসসিরে কেরামগণ বলেন আসরা দ্বারা বোঝানো হয়েছে হারাম শরীফ থেকে মসজিদ আকসা পর্যন্ত যে সফরটা হয়েছিল, যে ভ্রমণটা হয়েছিল, কোরআনুল কারীমের ভাষায় বলা হয় আসরা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওরা গভীর মনোযোগ বাচ্চাদের চেষ্টা করতেছে, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বলা যায় আল্লাহু আকবার। আল্লাহ বললেন আসরা বিআবদিহি, আব্দি শব্দের দ্বারা তাফসীর করতেছে। একদল ভাই বাবারা বলে কোন নবী নাকি স্বপ্নের যুগে তাফসীর করে, স্বপ্নের যুগে নাকি নবী মেরাজ করেছে। এই জন্য বিআবদিহি শব্দের দ্বারা মুফাসসির কেরামগণ তাফসীর করতেছেন আব্দুল শব্দের অর্থ বান্দা। আল্লাহ বলেন আব্দুল শব্দের অর্থ দাসত্ব করা, গোলামি করা। আল্লাহ বলেন না বাবা। আব্দুল শব্দ বানান করতে লিখতে তিনটা হরফ লাগে, আইন বা দাল। আল্লাহ বলেন। মুফাসসির কেরামগণ বলতেছে বান্দা তো তাকে বলে যে দেহের মধ্যে রূহ আছে, প্রাণ আছে, তাকে বলা হয় বান্দা, তাকে বলা হয় জিন্দা মানুষ। আল্লাহ বলে যাদের যে দেহের মধ্যে রূহ নাই ওই দেহটাকে বলা হয় ডেড বডি, মৃত দেহ, মৃত বডি। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুফাসসির কেরামগণ বলে আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর সাথে সশরীরে মেরাজ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাজান গভীর মনোযোগ। মুফাসসির কেরামগণ বলে আব্দুল বান্দা হলো তিন প্রকার। মারহাবা বলেন। বান্দা হলো তিন প্রকার, তিন প্রকারের তিন শ্রেণীর লোকের তিন শ্রেণীর বান্দা তিন রকম বৈশিষ্ট্য আছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীর শানে আয়াতে কারিমা তাফসীর করতে গিয়ে তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আসছে, তো বান্দা হলো তিন প্রকার। নাম্বার ওয়ান হলো আব্দুর রকিক। আব্দুর রকিক হলো সাধারণ বান্দাদেরকে বলা হয় যারা শরীয়তের, যারা আল্লাহর হুকুম কিছু মানে এবং কিছু মানে না, এক ওয়াক্ত নামাজ আদায় করলে আগে তো নামাজ পড়ার কোনো খেয়াল থাকে না, বেখবর। কথা বলে ঠিক কিনা? এই জন্য রব্বে কারীম কি চমৎকার ভাবে বয়ান করলেন। মুফাসসিরে কেরামগণ বলে সাধারণ বান্দাদেরকে বলা হয় আব্দে রকিক। আর দ্বিতীয় প্রকার হলো আব্দে মজুন। আব্দে মজুন বান্দা তাদেরকে বলা হয় যারা শরীয়তে পরিপূর্ণ, আল্লাহ আল্লাহ রাসূলের কোরআন সুন্নাহ আইন অনুযায়ী জীবন যাপন করে, তাদেরকে আবেদে মজুন বলা হয়। বলুন সুবহানাল্লাহ। মুফাসসিরে কেরাম বলেন খোদা রব্বে কারীম হইল স্রষ্টা আর নবী হইলেন সৃষ্টি। আল্লাহ আকবার বলেন। ওয়া মাখলুকাতের মধ্যে সবচাইতে সর্বোত্তম সৃষ্টি হলো আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন। এই জন্য মুফাসসির কেরামগণ বলে, তিন নম্বরের কথা হলো আবদে কামেল। আবদে কামেল একজন, তিনি হলেন আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন। এই জন্য বাদাম দলিলের দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকারভাবে বয়ান করে, এখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বিআবদি শব্দ ব্যবহার করার হাকিকত হইল আপনি আমার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ সরাসরি আল্লাহর সাথে মেরাজ করার জন্য মেরাজ করা, এটা নাম্বার ওয়ান দলিল। আল্লাহ আকবার। এই জন্য বাদাম গভীর মনোযোগ। এই জন্য মুসলমানদের পাঁচটা মৌলিক কালেমা আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দ্বিতীয় নাম্বার কালেমা শাহাদাতের মধ্যে আপনার বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন মারহাবা। আবদুহু ওয়া রাসূলুহু আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। এর হাকিকত হলো আল্লাহর হাবিবের সুরত হলো তিন তিনটা। মারহাবা বলেন। আপনি আমি হলাম ইনসান, আমাদের ক্ষেত্রে আল্লাহ ইনসান শব্দ ব্যবহার করেছেন। কালামে হাকিমের মধ্যে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতান হাসানাহ। আল্লাহ এক জায়গায় বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ সূরা তিনের মধ্যে বলেছেন আমি ইনসানকে সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সাথে আল্লাহ তার ভাষার শব্দ ব্যবহার করেছে। এর অর্থ হল সাধারণ মানুষের তুলনায় নবীরা হচ্ছে ব্যতিক্রম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কালামে হাকিমের মধ্যে বয়ান করেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ বলেন হাবিব, আপনি বলেন দুনিয়ার মানুষদেরকে সারা শুনতে দেখতে আমি তোমাদের মতো একজন মানুষ। নবী আমাদের মতো সাধারণ মানুষ হইল, কিন্তু সাধারণ মানুষ আল্লাহ বলছেন তোমাদের মতো। কথা বলেন ঠিক কিনা? আমাকে একজন বলল, হুজুর আপনি যে আবাটা পড়েছেন সেম দেখতে আবাটা আমার একটা আবা আছে।
দেখতে আপনার আমার মতো। তার মানে কি হুজুরের আবার নিয়ে গেল না? দেখতে হুজুর আপনি যে আজকে টুপিটা পরেছেন, রেডিমেড পাগড়ি পরেছেন, এই পাগড়ি দেখতে আমার পাগড়ির মতো, আমার হুজুরের পাগড়ির মতো, কিন্তু এটা হুজুরের পাগড়ি না। কথা বলে ঠিক কিনা? তো আল্লাহ বলেছেন, হাবিব আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, দেখতে আপনি ইনসানের মতো মানুষের আকৃতি আমি রব্বে কারীম আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি। মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহর হাবিবকে যদি এই সুরতে বাশারিয়া সুরতে যদি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ না করতেন, রাসূলের পাক কিভাবে দিনের দাওয়াত দিতেন? কথা বলেন, রাসূলের পাককে যদি অন্য আকৃতিতে অন্য অবকাঠামো দিয়ে যদি আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করতেন, তাহলে কি কোনো মানুষ চাইতো রাসূলের পাকের কাছে যাইতো, দিনের দাওয়াত গ্রহণ করতো? না না। রাসূলের পাকের সুরতে হচ্ছে তিনটা, সুরতে বাশারি, যে সুরতে বাশারি দিয়ে আপনার মানুষের আকৃতিতে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। দ্বিতীয় নম্বর সুরত হচ্ছে সুরতে মালাকি। রাসূলের পাককে আল্লাহ ফেরেশতা রূপে দীর্ঘ কোটি কোটি বছর রেখেছিলেন রূহে আজরের মধ্যে, সুবহানাল্লাহ বলেন। আরেকটা হচ্ছে শাজারাতুল ইয়াকিন, যে নবীকে আল্লাহ রব্বে কারীম ময়ূর আকৃতিতে রব্বে কারীম আল্লাহ কোটি কোটি বছর আল্লাহ ময়ূর আকৃতিতে রেখেছিলেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী আপনি আবার নবী রাহমাতুল লিল আলামিন বাবা হচ্ছেন নূরুন আলা নূর। এই জন্য এ মেরাজের ঘটনার অন্যতম প্রমাণ হচ্ছে মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন তুর পাহাড়ে। মুসা নবী বলেছিলেন, রব্বে কারীম রব্বি আরনি রব্বি আরনি, ও মালিক আপনি আমাকে দেখা দেন, আপনি আমাকে দেখা দেন। আমার মালিক বলেছিলেন, লান তারানি, মুসা তুমি আমাকে দেখে তুমি সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ বলেছেন। অথচ মুসা নবী মুসা নবী হচ্ছেন নবী ছিলেন, আমার নবীও নবী ছিলেন। রব্বে কারীম যেই সত্তর হাজার নূরের পর্দা, এক নূরের পর্দা থেকে আরেক নূরের পর্দা দূরত্ব হচ্ছে পাঁচশো হাজার বছর রাস্তা। এই সত্তর হাজার নূরের পর্দা বের করে আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিন গিয়েছেন আরশ আজিমে সিদরাতুল মুনতাহা লা মাকানে গিয়েছেন, যে বান্দে যে লা মাকানে গিয়েছেন, এখানে আসমান জমিন আরশ ছিল কলম, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, শুধু ছিলেন আমার আল্লাহ আল্লাহর রাসূল। এই দুনিয়া আছে। তাহলে নবীদের ক্ষেত্রে মর্যাদা মর্যাদাগত দিক দিয়ে মুসা নবীর মর্যাদা বেশি নাকি আমাদের নবীর মর্যাদা বেশি? মর্যাদা দিয়েছেন কে? কথা বলে দিয়েছেন কে? আমরা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের উম্মতের মধ্য থেকে আমরা হলাম সর্বশ্রেষ্ঠ উম্মত। আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আল্লাহ নবী বলেন, ওয়া আউয়ালু শাফি ওয়া আউয়ালু মুশাফফিইন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর। তো আমি নবীর কোনো ফখর নাই। কেন? আল্লাহ পাক আমাকে শাফায়াতে কুবরার মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমি সর্বপ্রথম যে সুপারিশ করব, শাফায়াত করব, আমার সুপারিশ আল্লাহ কবুল করবেন। আর জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে আমি নবীর উম্মতরা সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করব। তাহলে যেই নবীর এত সম্মান ইজ্জত আল্লাহ দিয়েছেন, আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। বলেন আল্লাহ বলেন হাবিব ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনি যেমন শ্রেষ্ঠ, আপনার উম্মতরা হবে শ্রেষ্ঠ। এই জন্য আল্লাহ নবীর শানে আব্দুল শব্দ ব্যবহার করেছেন। পৃথিবীর মধ্যে সৃষ্টি সর্বশ্রেষ্ঠ যিনি মাখলুক, যিনি হচ্ছেন আপনি আমার নবী রহমাতুল্লিল। যেই নবী তেষট্টি বছর জিন্দেগিতে ইয়া হাবিব উম্মতি বলে কান্না করেছেন, কান্নাকাটি করেছেন, এখনো রওজা ধারে আপনি আমার নবী ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে এখনো কাঁদতেছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই নবী কেমন নবী, যেই নবীকে আল্লাহ বলেন হাবিব ও নবী রাহমাতুল লিল আলামিন, আমি মাওলায়ে কারীমে নিরানব্বইটা নাম মোবারক আছে। একটা ব্যতিক্রম একটা কথা বলতেছি, আপনারা অনেকে শুনলে এটা আশ্চর্য হয়ে যাবেন। ও হাবিব, আমি আল্লাহ নিরানব্বইটা নাম মোবারক আছে, এর মধ্যে থেকে সত্তরটা নাম মোবারক আপনাকে আমি আল্লাহ হাদিয়া দিয়ে দিলাম। এই জন্য একটা নাম আছে, সূরা তাওবার মধ্যে রব্বে কারীম বয়ান করেছেন, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা বির রাউফুর রহিম। আসলে নাই? এই আর সব আসলে নাই? রাউফুর রহিম অর্থ হচ্ছে যিনি উম্মতের প্রতি মায়াশীল। সুবহানাল্লাহ। তাফসীরকাররা বলে ও জুল জালালে সত্তর ভাগের জুল জালালে যে মায়া মহব্বত আল্লাহ দিয়েছেন রব্বে কারীম আমার নবীকে, সত্তর ভাগের এক ভাগকে সত্তর ভাগ করলে এবং সত্তর ভাগ ভাগ করছে, ভাগ করতে করতে কিঞ্চিত পরিমাণ মায়া দিয়েছে দুনিয়ার মানুষদের। এই মায়াতে আমরা দুনিয়ার জন্য কাতর হয়ে যাই। কথা বলে ঠিক কিনা? আর গোটা উনসত্তর ভাগ মায়া মহব্বত দিয়েছেন আমার নবীকে একমাত্র গুনাহগার উম্মতের জন্য। আরে নিজের সন্তান নিজের বাবা ইন্তেকাল করলে পাঁচ দিন দশ দিন পরে তার মনেই করে কথা বলে কথা। বাবা মারা গেলে তো অনেক ছেলে মেয়েরা দেখছি চোখে দিয়ে জলে আসে না, কান্নাই করে না, কেমন মায়া মহব্বত। আর গুনাহগার কান্নাই নবী রহমাতুল লিল আলামিন এখনো রওজা তাহারের মধ্যে ইয়া হাবিবি উম্মতি বলে কান্না করতেছে একমাত্র আমাদের গুনাহগার উম্মতের উম্মতদেরকে নাজাত দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন।
মেরাজের ঘটনা অত্যন্ত চমৎকার আলোচনা, যে আলোচনা শুনলে ইমানি দৌলত কবুল হয়। আল্লাহু আকবার। নবীকে আপনি আমার মতো সাধারণ মানুষ বলার উপায় আছে? যিনি আপনি আমার মতো সাধারণ মানুষ বলতে গণ্ড মূর্খ, এটার মধ্যে তাফসীরের জ্ঞান নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই, আমাদের তো এলিম কালাম নাই। সতেরো বছর কামিল কমপ্লিট করেছি, তাফসীর দিয়ে পড়েছি, হাদিস দিয়ে লেখাপড়া করেছি, ফিকাহ কমপ্লিট করেছি, ত্রিফল এমন কমপ্লিট করেছি, তাফসীর তো তাও ভালো করে বুঝি। একটা ফতোয়ার জন্য আসলে আমার বড় হুজুর কাছে ফোন দেয়, হুজুর ফতোয়ার জন্য আসছে, অনেকে রেডিমেড ফতোয়া দিয়ে দেয়। আল্লাহ আকবার বলে। অনেক চিন্তার ব্যাপার স্যাপার আছে, কথা বলে ঠিক কিনা? রাসূলের পাকের সম্মান নিয়ে কথা বললে আল্লাহ বলে সাবধান, সব জায়গায় নেতাগিরি চলবে, এক জায়গায় চলবে না, সে জায়গা হচ্ছে রাহমাতুল লিল আলামিন নবীর শান। কথা বলে ঠিক কিনা? ওয়ামিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমি মাওলা করিম ওরা ঘোষণা দিয়ে দিলাম, যারা আমি রব্বে কারীমের সাথে বেয়াদবি করবে, আমার বন্ধুর সাথে বেয়াদবি করবে, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ বলে বিআবদিহি লাইলান লাইলান মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ ইচ্ছে করলে এখানে লাইলান শব্দের তো রাত্রি, লাইলান শব্দ ব্যবহার না করে নাহারান আর কামারান ব্যবহার করতে পারতো কিনা বলেন? আয়াতে কারিমার তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন, কিন্তু দুইটা সৃষ্টিকে আল্লাহ দাওয়াত দেয়নি। আল্লাহ বলে, আল্লাহ বলে আল্লাহ সামাদ, মাওলা কারীম দুনিয়া কারোর প্রতি মুহতাজ নয়, মুখাপেক্ষী নয়। আল্লাহ বলেন না, সমস্ত কুল কায়নাতের মানুষ মাওলার প্রতি মুহতাজ, মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমি আল্লাহ যেমন কোন সৃষ্টির প্রতি মুহতাজ নয়, আমার হাবিবুল্লাহ কোন সৃষ্টির প্রতি মুহতাজ নয়। সুবহানাল্লাহ বলেন। আমার হাবিবুল্লাহ নূর মুবারক থেকে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সমস্ত কিছু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এক হাকিকত হচ্ছে লাইলান শব্দ ব্যবহারে তাফসীরের হাকিকত হচ্ছে আল্লাহর হাবিবকে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে নিয়েছিলেন। এই সময় তো আমাবস্যা চাঁদ থাকে, আমাবস্যা থাকে, ঘোর অন্ধকার থাকে, আলো থাকে না। কেন দিনের বেলা নেয় না কেন? তো দিনের যে আলো ফোকাস, এই ফোকাস তো নবী নূর মুবারক থেকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। ওই যে চন্দ্র সৃষ্টি করেছেন, তারকা সৃষ্টি করেছেন, ওই তারকাও নবীর নূর মুবারক থেকে সৃষ্টি হয়েছে।
এই জন্য নবী আমরা হাঁটলে আমাদের ছায়া পড়ে নিও। লা ইন্নাহু কানা শামসু ওয়ালা কামারা ওয়া ইন্নাহু কানা নূরান। তো নবী রহমাতুল্লাহ আলাইহি হাঁটলে নবী ছায়া মুবারক করতো না। বলেন সুবহানাল্লাহ। কেন? নবীর নূর মুবারক থেকে দ্বীনের যে আলো সৃষ্টি হয়েছে, তারকা সৃষ্টি হয়েছে, যার কারণে নবী হাঁটলে নবী ছায়া পড়তো না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, আমি আমার বন্ধুকে, আমার বন্ধুর স্পেশাল পাওয়ার দিয়েছি আমি রব্বে কারীমের পক্ষ থেকে। আমার বন্ধু নূরের নূরের ফোকাসে নূরান্বিত হয়ে যেত। এই জন্য মাওলা কারীম, আমি ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আমার বন্ধুকে আমি নেওয়ার পয়গাম করেছিলাম। বাবারা, অন্যদের সময় আসলে ইনশাআল্লাহ।